আহ, এ কি যন্ত্রণা! গলার ভেতর আগুন জ্বলছে। হাড়টা, এই মোটা হাড়টা আটকে গেছে। শ্বাস নিতে পারছি না। কেউ আছে? আমি রাজা রণজিৎ, আমাকে বাঁচাও!
কিছুক্ষণ পর একটি শিয়াল ভয়ে ভয়ে আসছে রণজিতের দিকে।
ওহো রাজা, তোমার এ কি দশা! গলা ফুলে ঢোলের মতো হয়ে গেছে। হাড় আটকেছে নাকি?
ওহো রাজা, তোমার এ কি দশা! গলা ফুলে ঢোলের মতো হয়ে গেছে। হাড় আটকেছে নাকি?
প্রতিজ্ঞা? হা হা, রাজা, তোমার প্রতিজ্ঞা তো জঙ্গলের পাতার মতো, হাওয়া লাগলেই উড়ে যায়। আমি যদি তোমার মুখে ঢুকি, তুমি এক কামড়ে আমাকে শেষ করে দেবে। না না, আমি এই বিপদে পড়ব না। তোমার যন্ত্রণা দেখে দুঃখ হচ্ছে, কিন্তু আমার জীবন আরও দামি। চললাম।
শিয়ালটি সেখান থেকে চলে গেল।
ধুর, বেইমান শিয়াল, ফিরে আয়, আমি তোকে ছিঁড়ে খাব।
এইবার একটি ভালুক আসছে বাঘের দিকে।
কি হয়েছে রণজিৎ? তোমার গর্জন শুনে ভাবলাম কোনো যুদ্ধ চলছে, কিন্তু দেখছি তুমি নিজেই যুদ্ধ হেরে যাচ্ছ।
ভাল্লুক দাদা, তুমি তো আমার মতোই শক্তিশালী। তোমার বড় থাবা দিয়ে এই হাড়টা এক টানে বার করে দাও। আমি তোমাকে জঙ্গলের সবচেয়ে মিষ্টি মধুর গাছ দেখিয়ে দেব, প্রতিজ্ঞা।
রাজা, তুমি আমাকে চেনো। আমি মধু খাই, ফল খাই, কিন্তু তোমার মতো মাংসাশী নই। তোমার মুখের ভেতর হাত ঢোকানো মানে আমার থাবা চিরকালের জন্য বিদায়। আর তোমার প্রতিজ্ঞা? গতবার তুমি হরিণকে বলেছিলে আমি তোমাকে ছেড়ে দেব, তারপর কি করেছ? না, আমি পারব না। নিজের ভাগ্য নিজে সামলাও।
ভাল্লুক চলে গেল।
সবাই পালাচ্ছে, আমি রাজা, আমার কাছে কেউ আসবে না, এভাবে মরে যাব।
এবার একটা বানর এসে গাছ থেকে ঝুলে পড়ল।
রাজা, তোমার একই হাসির অবস্থা, গলা ফুলে লাল টমেটো হয়ে গেছে।
বানর ভাই, তুমি তো চটপটে। তোমার লম্বা হাত দিয়ে হাড়টা টেনে বের করো। আমি তোমাকে আমার শিকারের ফলমূল সব দেব।
<laughs> ফলমূল? <laughs> আমি নিজেই গাছ থেকে ফল পাই, আর তোমার মুখে হাত ঢোকানো? না না না, তুমি রাগলে আমাকে লেজ ধরে ছুঁড়ে ফেলবে। আমি যাই, আরও মজা দেখি অন্য কোথাও।
বানর লাফিয়ে চলে গেল।
আর কেউ নেই? আমি শেষ।
অনেকক্ষণ পর আকাশ থেকে সাদা ডানা মেলে একটা বক নেমে এলো। সে একটা ডালে বসল।
এ কি রাজা রণজিৎ, তোমার গলা এত ফোলা কেন? চোখ লাল, জিভ বেরিয়ে পড়েছে, কি হয়েছে?
বক ভাই, তুমি এসেছ, ধন্যবাদ। আমার গলায় হরিণের বড় হাড় আটকে গেছে, যন্ত্রণায় মরে যাচ্ছি। তোমার ঠোঁট তো এত লম্বা, তুমি সাবধানে ঢুকিয়ে বার করে দিতে পারবে। আমি তোমাকে প্রতিদিন মাছ দেব, তাজা রসালো মাছ। তোমার বাচ্চাদের জন্য নিরাপদ জলাশয় করে দেব, প্রতিজ্ঞা করছি রাজার সম্মানে।
রাজা, তুমি তো জঙ্গলের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী। আমি যদি তোমার মুখে ঢুকি, তুমি আমাকে গিলে ফেলবে না তো? আমার বাচ্চারা অপেক্ষা করছে।
না না বিজয়, আমি এখন যন্ত্রণায় কাতর। তুমি আমার জীবন বাঁচালে আমি তোমাকে কখনো ক্ষতি করব না, বিশ্বাস করো, আমি কথা দিচ্ছি।
বকটি মনে মনে বলতে লাগল,
কি করি? যদি না করি রাজা মরে যাবে, জঙ্গলে শান্তি আসবে। কিন্তু আমি কি এত নিষ্ঠুর? আর যদি করি, সে প্রতিজ্ঞা রাখবে তো? না রাখলে আমি শেষ। কিন্তু আমি তো উপকারী প্রাণী, চেষ্টা করে দেখি।
ঠিক আছে রাজা, আমি করছি, কিন্তু মনে রেখো তুমি প্রতিজ্ঞা করেছ। আমি তোমার জীবনের জন্য ঝুঁকি নিচ্ছি।
উফ, অন্ধকার, গরম, দাঁতগুলো দেখে গা শিউরে উঠছে। হাড়টা কোথায়? পেলাম, কিন্তু আটকে আছে খুব শক্ত করে। একটু টান, আহ, আর একটু ধীরে, হয়ে গেল, বেরিয়ে এসেছে। হাড়টা মাটিতে পড়ল। বাঘ বড় করে নিঃশ্বাস নিল।
আহা, বাঁচলাম! যন্ত্রণা চলে গেছে, শ্বাস নিতে পারছি। ঘ্রর, আমি আবার রাজা, জঙ্গল কাঁপছে। রাজা, আমি করেছি। এবার আমার পুরস্কার দাও। আমার বাচ্চারা ক্ষুধার্ত, অন্তত 10টা মাছ দাও। <laughs> বোকা বক, তুই আমার মুখের ভেতর ঠুঁট ঢুকিয়েছিলি। আমি চাইলে এক কামড়ে তোকে শেষ করে দিতে পারতাম। তুই যে জীবিত বেরিয়েছিস, এটাই তোর সবচেয়ে বড় উপহার। মাছ পুরস্কার! <laughs> যা, উড়ে পালা এখান থেকে, না হলে এক্ষুনি তোকে খেয়ে ফেলব।
তুমি প্রতিজ্ঞা করেছিলে। আমি তোমাকে বিশ্বাস করে জীবন দিয়েছি। এটা কি অন্যায়? প্রতিজ্ঞা? রাজার প্রতিজ্ঞা রাজার ইচ্ছায় চলে। পালা বলছি, না হলে তোর লম্বা গলাটা ছিঁড়ে ফেলব।
বিজয় দ্রুত ডানা মেলে উড়ে চলে গেল। দূরের জলাশয়ে বসে সে কাঁদতে লাগল।
আমি কত বোকা! বাঘের স্বভাব কখনো বদলায় না। উপকার করলে সে কৃতজ্ঞ হয় না, বরং বিশ্বাসঘাতকতা করে। আর কখনো এমন ভুল করব না। আমার বাচ্চাদের বলবো, কখনো শত্রুর কাছে যাবে না।
এদিকে জঙ্গলের অন্য প্রাণীরা খবর পেয়ে গোপনে গোপনে কথা বলতে লাগল।
দেখলি, রাজা বেঁচে গেল, কিন্তু বককে ধোঁকা দিল।
হাহা, এখন থেকে সবাই জানবে বাঘকে বিশ্বাস করা যায় না।
আমরা ঠিক করেছিলাম বাঘের কাছে যাব না। বক বোকামি করেছে।
আজ বাঁচলাম, কিন্তু জঙ্গলের সবাই এখন আমাকে আরও ভয় পাবে, না, ঘৃণা করবে। তাতে কি? আমি রাজা, কেউ আমার কাছে আসবে না, এটাই তো ভালো।
যার চরিত্র স্বার্থপর আর বিশ্বাসঘাতক, তার কাছে উপকার করা মৃত্যুর সমান। কৃতজ্ঞতা তার কাছে শুধু একটা ফাঁকা কথা। সত্যিকারের উপকার পাওয়ার আগে প্রাণীর স্বভাব বোঝা দরকার। আর নতুন নতুন গল্প সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন।